আসসালামু আলাইকুম। আমি এখন আছি মেহেরপুর জেলার গাংনী উপজেলার সাহারবাটি মাঠে। সুস্বাদু, রসালো আর টসটসে গরমে এক চুমুকে প্রশান্তি এনে দেয় যে ফলটি, সেটি হচ্ছে তরমুজ। চলুন দেখে আসি কিভাবে চাষ করা হয় এই সুস্বাদু রসালো ফলটি।
মোহাম্মদ নুর ইসলাম। আমার ঠিকানা হলো সাহারবাটি ক্লাবপাড়া। তরমুজের চাষ আমার 30 বছর, 30-32 বছর হবে। এর আগে লাগাতাম সাদা তরমুজ, গ্লোরিয়া, টপেল, আর এখন সেই জাতটা আর হয় না কবিলি, এখন এই কালো জাতটা লাগানো হয়, বানের জাত।
এই তরমুজগুলো বানে করে?
বানে তৈরি করে। তো আমাদের চারতলা দোকান থেকে নিয়েছি, এখন কোথা থেকে তারা আনছে তারাই বলতে পারে। বেসন লাগায়, চারাও লাগায়, সব রকম আছে। রোগ আছে।
কি কি রোগ?
তরমুজের গাছ ভাইরাস লেগে যাচ্ছে, আর ওই যে তরমুজের ভাইরাস লাগার পরে তরমুজ হয়েছে, তরমুজটা ওই যে পিঠ পুড়ে যাচ্ছে, পিঠ পোড়া হয়েছে রোগ, মানে ভাইরাসের জন্য ক বছর তরমুজের আবার বন্ধ হয়ে গেল গিয়ে এই বছরে আবার অতিরিক্ত বেশি। প্রতিরোধ এরা দোকানদাররা বলে বিভিন্ন কিছু দিতে, ও দিয়ে দিয়ে যেটা রোগ হয় সেটা সারে না, ওরা উপরে ফেলি ফেলি দেওয়া ছাড়া কোনো পথ নেই। এখন বিক্রি হয়ে এরা ছোট তরমুজ তো 2000 পর্যন্ত হয়। গাছটা থানা নাগানে বিক্রি 400, বেসন 3 করে দিলে পারে 3 4 1200। বিক্রি কেউ কেউ মোকামে যায়, আমরা এখানটাতে গাছতলাতে ভাঙি, ভেঙে এখানটাতে বিভিন্ন জায়গার পার্টি আসে, এসে পার্টিতে নিয়ে যায়। আর এবছরে ম্যাগের বৃষ্টি, আম নিচু সব একসঙ্গে জড়িয়ে গিয়ে মানে এবছরে কোনো পার্টি আসে না। ওই এক আধজন আসে, দামে পড়তে হয় না। এক বিঘা তরমুজে 12 থেকে 13 হাজার টাকা খরচ হয়। আশা গত বছরে হয়েছে 50,000 পর্যন্ত হয়েছে, 50,000 40,000। আর এবছরে 20,000 পর্যন্ত হয়েছে না, এখন বিঘি 5,000 পর্যন্ত।
মানে এবছরে লস,
এবছরে লস সব। বড় সমস্যা এখন বর্ষার ভেতর পড়ে গেল। গত বছর বর্ষা ছিল না কো, বিভিন্ন জায়গার পার্টি এসে নিয়ে গেল। এবছরে বৃষ্টির কারণে যে পার্টি একদিন আসে সেদিন আর সেগুলো কিনে যাওয়ার পরে আর আসে না। এমন কিছু চাষ করার সময় এমন কিছু না, চাষ করি আর থানা খুঁড়বে, খুঁড়িয়ে বেসন পুঁজি দেয়, ও যে কোনো লোকই পারে। মাটি 10 লাখ হলে পারে ভালো হয়।
আজকে এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।